হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আজকে তোমাদের সাথে শেয়ার করব গরমে কিভাবে স্কিনকে ভালো রাখা যায় এবং হেলদি রাখা যায়। নিয়েছি নারিকেল তেল। নারিকেল তেল ত্বকের ময়েশ্চারাইজার ধরে রাখতে সাহায্য করে, কোলাজেন উৎপন্ন করে। নিয়মিত নারকেল তেল ব্যবহারে স্কিন টান টান হয়। ওটস ত্বকের শুষ্কতা কমায়, ত্বকের সঠিক পিএইচডি মাত্রা বজায় রাখতে সাহায্য করে। নিয়েছি মধু। মধু রয়েছে vitamin B, calcium, zinc, potassium এবং লৌহ, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। আরও নিয়েছি লেবু। লেবুতে থাকা ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট, লেবুর পানি শরীর হাইড্রেট রাখতে সাহায্য করে। লেবুর পানি শরীরের ভিটামিন সি ঘাটতি পূরণ করে। লেবু পানিতে থাকা উপাদান ত্বক উজ্জ্বল টান টান রাখতে সাহায্য করে। আরও নিয়েছি কলা। কলার মধ্যে থাকা অনেক ধরনের ভিটামিন ও মিনারেল রয়েছে, যা শরীরের পাশাপাশি ত্বকের জন্য দারুণ উপকারী। বসন্তের ত্বকের জেলা ফেরাতে চাইলে কলার চেয়ে উপকারী আর কিছুই হয় না। আপনি যখন ত্বকের হাইড্রেশন নিয়ে খুব বেশি একটা চিন্তা করেন না, আর এতেই ত্বকের ক্ষতি হয়ে যায়। একে একে সব উপকরণ এখন মিক্সড করে ভালো করে মিক্স করতে হবে। দেখতেই পারছো কীভাবে মিক্স করছি। ভালোভাবে মিক্স করে মুখে 20 থেকে 30 মিনিট দিয়ে রাখতে হবে। যখন প্যাকটা শুকিয়ে আসবে, আলতো করে ফেস স্ক্রাবিং করতে হবে। তারপরে ঠান্ডা নর্মাল পানি দিয়ে মুখটাকে ধুয়ে নিতে হবে। এইভাবে এই ফেস প্যাকটা এক সপ্তাহ ব্যবহারে আপনাদের মুখের উজ্জ্বলতা বাড়বে, ট্যান দূর হবে, ব্রণ দূর হবে এবং স্কিন হেলদি থাকবে। তো সবাইকে আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, সব উপকরণ মিক্স করে 20 থেকে 30 মিনিট মুখে লাগিয়ে রাখতে হবে। এরপর মুখটা যখন শুকিয়ে যাবে, আলতো হাতে স্ক্রাবিং করে ঠান্ডা পানি দিয়ে মুখটা ওয়াশ করে নেবেন। এভাবে এক সপ্তাহ ব্যবহারে মুখে ফিরে আসবে জৌলতা, ফিরে আসবে ময়শ্চারাইজার, ফিরে আসবে উজ্জ্বলতা। না থাকবে ট্যান, না থাকবে কোনো রকমের কালো ছোপ ছোপ দাগ। আপনার হারানো উজ্জ্বলতা পেতে হলে প্রতিনিয়ত আপনাকে ব্যবহার করতে হবে এই ফেস প্যাকটি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাইকে আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।